বুধবার সকাল থেকেই মীরা ১ ও ২ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হুড খোলা গাড়িতে ও পায়ে হেঁটে প্রচার চালান জোট প্রার্থী কাবিল উদ্দিন সেখ।
রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়, কালীগঞ্জের প্রাক্তন বিধায়ক ধনঞ্জয় নগর, নদিয়া জেলার সিপিআইএম এর বলিষ্ঠ নেতৃত্বগণ আজকের এই সভায় উপস্থিত আছেন, আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন।
পাশে ছিলেন সিপিএম ও কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। এলাকায় এলাকায় সাধারণ মানুষের সাথে কথা বলেন, শুনলেন তাদের অভিযোগ ও দাবি। মূলত কাজ, শিক্ষা, স্বাস্থ্যসহ নানান ইস্যুতে সরাসরি কথা বলেন ভোটারদের সাথে।
প্রকল্পের বাজেট বছর বছর 41% হারে কমছে কেন? কেন নাবালিকাদের বিয়ে হওয়ার সংখ্যা পশ্চিমবঙ্গে এখনো সর্বাধিক? কেন স্বাস্থ্যসাথী কার্ডে কোনো জটিল চিকিৎসা হয় না? কেন বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড নেয় না? আমাদের তৃণমূলের বন্ধুরা অনেক বড় বড় কাজের ফিরিস্তি শোনাবে, কিন্তু তারা কি এটা বলতে পারবে যে
আশীর্বাদ চাইতে জোটের প্রার্থীকে দোয়া করুন, আশীর্বাদ করুন।
15 বছর ধরে সাংসদ, বিধায়ক সব বিজেপি তৃণমূলকে উপহার দিয়েছেন। বলুন তো, কোন শিল্পটি তৃণমূল বা কেন্দ্রের বিজেপি সরকার আপনাদের দিয়েছে? নদিয়ার যা কিছু, তার জেলা সদর হাসপাতাল হোক বা কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় বা হরিণঘাটার দুগ্ধ প্রকল্প বা এইমস, কংগ্রেস সরকারের দেওয়া। তৃণমূল সরকার।